প্রবাসে যাওয়ার এক সপ্তাহ আগে আমার স্বামী যখন ব্যাগপত্র গুছাচ্ছিল তখন আমাকে বলেছিল, তুমি কোনো টেনশন করো না, এবার এসেই তোমাকে নিয়ে যাব আমি।
আমি
তখন 3 মাসের প্রেগনেন্ট ছিলাম। এমতো অবস্থায় আমার স্বামী আমাকে রেখে প্রবাসে পাড়ি জমায়।
প্রবাসে যাওয়ার
যাওয়ার পরে মাসখানেক আমার সাথে যোগাযোগ রেখেছিল, তাও ঠিকমতো কথা বলতো না।
আমি যখনই ফোন দিতাম তখনই কাজের ব্যস্ততা দেখাতো।
এভাবে কিছুদিন কাটানোর পর আমার স্বামী আমার সাথে যোগাযোগ রাখে না, তাকে ফোনেও পাওয়া যায় না, ফোনও বন্ধ।
অনেক টেনশন
হচ্ছিল। ব্যাপারটা আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই, কিন্তু তারা কোনো উত্তরই দিতে পারলো না।
এরপর
তার যত বন্ধু বান্ধব ছিল সবার কাছে খোঁজ লাগাই, কিন্তু কেউ তার কোনো খোঁজ দিতে পারেনি।
আমার স্বামী
কিভাবে আছে, কেমন আছে, তার সাথে আমি অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তার সাথে আমি যোগাযোগ করতে পারিনি।
মানুষটা কি
আদৌ বেঁচে আছে নাকি মরে গেছে কেউ আমাকে কিছু জানালো না এবং বললো না।
বেশ কয়েক মাস
পর আমার কোল জুড়ে কন্যা সন্তান এলো।
আলহামদুলিল্লাহ আমি ভেবেছিলাম
আমি অনেক খুশি ছিলাম। আমার মেয়ে হয়েছে শুনে আমার স্বামী অনেক খুশি হবে, কোনো কারণে রাগ হয়ে এখন আমার সাথে সে আর কথা বলে না।
হয়তো কিন্তু
মেয়ের নাম রাখা হয়ে গেল, কিন্তু এর মাঝেও তার কোনো খোঁজ পেলাম না।
এরপর
হঠাৎ একদিন তার ফোনে কল দিতেই দেখি রিংটা বাজতেছে।
বেশ কয়েকবার
ফোন দেওয়ার পরেও আমার স্বামী আমার ফোনটা ধরলো না।
বেশ
কয়েক মাস দেখতে দেখতে চলে যাচ্ছিল। এর মাঝে আমার মেয়ের প্রথম কথা বলা, প্রথম হাঁটা, প্রথম মা বলা, আমি একা উপভোগ করতে লাগলাম।
সবকিছুই কিন্তু
তার বাবাকে এসব দেখানোর সুযোগটা আমার কখনো হয়নি।
হঠাৎ
করে একটা মানুষ কিভাবে উধাও হলো, তার কোনো খোঁজ নেই। এই একটা বছর হতে যাচ্ছে।
সে কি
আমার উপর রাগ করেছে? তার মা বাবা বন্ধু বান্ধব কেউ আমাকে কিছু বলে না।
কিছু জিজ্ঞাসা
করলে সবাই চুপ করে থাকে, বলে আমরা কিছু জানি না।
কিন্তু
এর মাঝে বহুবার আমার শাশুড়ি চেষ্টা করেছে আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য।
এই ঘটনা
শোনার পর আমার বাবা আমার শ্বশুর বাড়িতে আসে এবং আমাকে সাথে নিয়ে যেতে চায়, আমি একদমই যেতে রাজি হই না।
কিন্তু
হয়তো আমার স্বামী কোনোভাবে আমার সাথে রাগ করেছে, সেই জন্য আমার সাথে যোগাযোগ বন্ধ করেছে।
কিন্তু একদিন না একদিন রাগ তারপর
ভাঙবে। আমার বাবা আর আমাকে নিতে পারেনি, কিন্তু আমার শাশুড়িকে বলে যায় তার মেয়ে এবং নাতনির সব খরচ সে দিবে, কোনো খরচ দেওয়ার দরকার নাই।
আপনাদের
এভাবেই বাবার কাছ থেকে টাকা নিয়ে চলতাম।
মেয়েটা
আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুলেও ভর্তি করলাম। দেখতে দেখতে 10টা বছর কেটে গেল।
আর এই
10টা বছরে যে কত কিছু হয়েছে বোন, কতটা চোখের পানি ফেলেছি, কতটা কষ্ট করেছি, সেগুলো এখন শুধু গল্প মাত্র। হঠাৎ একদিন জানতে পারলাম আমার স্বামী দেশে ফিরবেন।
এই কথা
শোনার পরে যে আমি এত পরিমাণ খুশি হয়েছিলাম, তার প্রতি আমার এক আকাশ পরিমাণ অভিমান ছিল।
কিন্তু
তার আসার আনন্দে আমি সব কিছু নিমিষেই ভুলে গেলাম। দেখলাম আমার চোখ দিয়ে দুফোঁটা পানি পড়ছে, হয়তো বা আনন্দের কান্না।
এটা কিন্তু
এই আনন্দ আমার কপালে বেশি সময় ছিল না।
দেশে আসার
পর জানতে পারি সে দ্বিতীয় বিয়ে করেছে এবং সেই নারীকে নিয়েই সে প্রবাসে পাড়ি জমিয়েছে এবং সেখানে তার সন্তান সংসার সবই আছে।
এবং এ কথা
শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি শুধু ছোট্ট মেয়েটার দিকে তাকিয়েছিলাম।
কি জবাব
দেব তাকে? তার বাবা এমন তাকে কিভাবে বলবো।
প্রবাসে
যাওয়ার সময় আমার স্বামী আমার কাছ থেকে পাসপোর্ট করার জন্য একটা সিগনেচার নিয়েছিল।
পরে
জানতে পারি সেই সিগনেচারটা ছিল আমার স্বামীর দ্বিতীয় বিয়ের পারমিশনের জন্য। এই ঘটনাগুলো আমার স্বামীর মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব সবাই জানতেন।
এ কথা
শোনার পর আমার শরীর অনেক খারাপ হয়ে যায়। আমি অনেকবার জ্ঞান হারাই। 2 দিন আমি কোনো দানা পানি মুখে নিতে পারিনি।
2
2 দিন আমাকে স্যালাইন দিয়ে রাখতে হয়।
একটু সুস্থ
সুস্থ হওয়ার পরে আমি সাথে সাথে 10 বছরের মেয়েটাকে নিয়ে বাবার বাড়ি চলে যাই।
আমার যে আমার
স্বামীর উপরে কত প্রশ্ন ছিল, এতদিন কোথায় ছিল, কেন আমার সাথে রাগ করেছিল, কেন এতদিন আমার মেয়ের কোনো খবর নেয়নি, কতটুকু হয়েছে, সমস্ত ভিডিও আমি করে রেখেছিলাম।
এতদিন তার মেয়ে সে আসলে
সব আমি তাকে দেখাবো, সে যেন এক নিমিষে সব ভুলে যায়।
কিন্তু
হায়রে আফসোস, কিছুই আর হলো না।
অনেক আমার
কষ্ট পেয়েছিলাম সেদিন। স্বামী দেশে আসার পরে মাত্র কয়েক মিনিট কথা বলেছিলাম তার সাথে এসব বিষয় নিয়ে।
আমি
যখন রাগে অভিমানে বাবার বাড়িতে চলে যাই, তখন সে নাকি সবাইকে বলেছিল এভাবে 10 বছরের মেয়েকে নিয়ে একেবারে চলে যাওয়া আমার ঠিক হয়নি, অভদ্র, বেয়াদব, আমার সাথে সে সংসার করতে চায় না, আমাকে সে ডিভোর্স দিতে চায়।
আমি নাকি
আমারও আর এই ব্যাপারে কোনো আক্ষেপ ছিল না।
কিন্তু
বাবা নামের কলঙ্ক একটা, আমার মেয়ের সাথে একটা বারের জন্য দেখা করে।
এরপর
কেটে গেল 17-18 বছর। আমার মেয়ের বড় হয়েছে, বিয়ে দিয়েছি।
আমার মেয়ের
ঘরে ফুটফুটে একটা পুত্র সন্তান হয়।
আর
সেই ছেলে হওয়ার কথা শুনে আমার স্বামী এই 17-18 বছর পর তাকে দেখতে আসে।
আমার
মেয়েটাও বাবার উপর অতটা রাগ করেনি, কারণ এত সব কাহিনী আমার মেয়েকে আমি অতটা বলিনি কখনো।
আমার মেয়ের মুখ
থেকে শুনেছি তার বাবা নাকি এখন আমার সাথে দেখা করতে চায়, সাথে একটু কথা বলতে চায়।
আমার সাথে তার বউ
বাচ্চারা নাকি এখন তার কোনো খোঁজ নেয় না।
দুই একটা খোঁজ
রোগও বেঁধেছে তার শরীরে। না নেওয়ারই কথা, কারণ সে প্রবাস জীবনে যত টাকা পয়সা ইনকাম করেছিল সবকিছু করেছিল ওই বউয়ের নামে।
বউটা নাকি বউ আজ
দেখতে অনেক সুন্দরী ছিল, যা বলতো সে তাই শুনতো। কালের পরিবর্তনে সেই বউ তাকে ছেড়ে চলে গিয়েছে।
যাই হোক।
মৃত্যুর আগ পর্যন্ত এমন পুরুষের ছায়াও পেরোতে চাই না আমি।